আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি এক মরমি গজলনি আপনারা সঙ্গে থাকবেন পাশে থাকবেন আপনাদের আমার লাশের সাজে পালকি চলার প্রস্তুতি নাও বান্দারে একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্ধারে না সাজে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্ধারে একটু ভাব কেমনে রবে মাটির ঘরে আন্ধারে কে জানে কে বাছে কদিন কে জানে খেয়ে বাছে কদিন জানা কি যায় আহারে হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে তোমার দাফনের কাপড় বাজারে হয়তো কাফনের কাপড়ে সে গেছে বাজারে তোমার দাফনের কাপড়ে গেছে বাজারে তোমার লাগি মাটির কব আছে অধীর অপেক্ষায় বাসবাগানে বাঁশের বাসের সারি নিত্র দুলে দুলে যায় তোমার লাগি মাটির কবর আছে অধীর অপেক্ষায় বাসবাগানে বাসের সারি নিত্র দুলে দুলে যায় হচ্ছে তৈরি হয়তো তোমার হচ্ছে তৈরি হয়তো তোমার আতর লোবান সুর মারে হয়তো কাফনের কাপড়ে সে গেছে বাজারে তোমার দাফনের কাপড়ে সে গেছে বাজারে হয়তো কাফনের কাপড়ে সে গেছে বাজারে তোমার দাফনের কাপড়ে সে গেছে বাজারে যেই পানিতে গোসল দেবে কুসুম গরম করিয়া সেই সেই পানি আর বড়ই পাতা আছে তৈরি খাটিয়া যেই পানিতে গোসল দেবে কুসুম গরম করিয়া সেই পানি আর বড়ই পাতা আছে তৈরি খাটিয়া আজরাইল কে কবু বন্ধু আজরাইল কে বন্ধু ফাঁকি দেওয়া যায় না রে হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে লাশের সাজে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে লাশের সাজে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্ধারে কে জানে কে বাঁচে কদিন কে জানে কে বাঁচে কদিন জানা কি যায় আহারে হয়তো কাফনের কাপড় সে গেছে বাজারে তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে হয়তো তোমার তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে السلام عليكم